আসসালামু আলাইকুম, Ranna Somaroh পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো কিভাবে পারফেক্টভাবে কাঁঠাল ভাঙতে হয় কোনো ঝামেলা ছাড়া। এটা আমাদের বাড়ি থেকে আনা, গ্রাম থেকে আনা কাঁঠাল, একদম গাছ পাকা। এর জন্য আমি একটা বড় খাঞ্চা নিয়ে নিলাম এবং একটা বড় পলিথিন দিয়ে পুরোটা ঢেকে দিলাম। এর উপর দিব আমি একটা পেপার। আপনারা এভাবেই কাজটা স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন কোনো ঝামেলা নাই। আমি এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও কাটতে পারেন। দেখেন কতটা পাকা কাঁঠাল, এবং কাঁঠালের ঘ্রাণে কিন্তু মোমো করছে চারপাশ। আজকে আমি কাঁঠালটা ভাঙছি না, আজকে আমার এডিটর ভাঙছে, আমার ছেলে। ও কাঁঠাল ভাঙতে খুবই পছন্দ করে। যে ধরার সাথে সাথে খুলে যাচ্ছে, এত গাছ পাকা। ও কাঁঠাল ভাঙবে এবং দু একটা মাঝখানে খাবে। দেখেন ও খাচ্ছে, ও খুব এটা এনজয় করে। আসলে কাঁঠাল ভাঙাটা কোনো ঝামেলার কাজ না। যেখানে আমি গ্লাভস পরে নিয়েছে, আপনাদের কাছে যদি ঘরে গ্লাভস না থাকে পলিথিন পরে নেবেন হাতে, অথবা একটু তেল মেখে নেবেন। তেল মাখলে কখনো কাঁঠালের আঠা হাতে লাগে না। এই যে আমি দেখাচ্ছি যে কাঁঠালগুলো ভাঙা হয়ে যাচ্ছে। এই যে আরেকটা খেয়ে ও দেখাচ্ছে। ও কাঁঠাল ভাঙার সময় খেতে খুব পছন্দ করে। পরবর্তীতে আমি কাঁঠালটা ভেঙে নিব অর্ধেকটা। এখন আমি দেখাচ্ছি, এই যে দেখেন গ্লাভসটা খুলে ফেলার পর একদম ক্লিন হাত, কোনো আঠা নেই। এখন এই যে কাঁঠালগুলো ভেঙে নেওয়া হয়েছে।
এই যে আমি অর্ধেকটা কাঁঠাল এভাবে ভেঙে নিলাম। এখন আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা জায়গাটা ক্লিন করবেন। কোনো ঝামেলা নাই। পেপারটা চারপাশ থেকে মুড়ে এবং নিচ থেকে পলিথিনটা বের করে প্যাকেট করে ফেলবেন। এ থেকে ফ্লোরেও আঠা লাগবে না, কোনো খাঞ্চাতেও আঠা লাগবে না। দেখেন কতটা ক্লিন। এখন আমি বাকি অর্ধেকটা কাঁঠাল একটু প্যাকেট করে রাখবো। প্যাকেট করা বলতে পেপার দিয়ে মুড়ে রাখবো, না হলে মাছি ধরবে, কারণ মিষ্টি কাঁঠালের গ্রানে কিন্তু মাছি আসে। এখন আমি প্যাকেট করে রাখছি। আর এই যে দেখতে দেখতে মাছি মাছি কিন্তু এসে গেছে। এখন আমি একটা ভারী জিনিস দিয়ে এটাতে চাপা দিয়ে রাখবো। এখন আমি কিছু কাঁঠাল ফ্রিজে সংরক্ষণ করব। একটা টিফিন বক্সে রাখতে পারেন, আমি একটা স্টিলের বাটিতে রাখছি, আপনারা এয়ারটাইট বক্সেও রাখতে পারেন। এই যে আমি একটা স্টিলের বাটিতে রাখলাম, এতে ফ্রিজে গন্ধ ছড়াবে না। আপনাদের কাছে যদি এই কাঁঠাল ভাঙা ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।